আসসালামু আলাইকুম। বাসায় তৈরি প্রতিটি খাবারই কিন্তু স্বাস্থ্যসম্মত হয়ে থাকে। আমার আজকের রেসিপি মোগলাই পরোটা। দোকান থেকে মোগলাই পরোটা কিনে না খেয়ে আপনি বাসায় খুব সহজেই কিন্তু এই খাবারটি তৈরি করে নিতে পারবেন। রেসিপি ভালো লাগলে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চলুন দেখি কিভাবে বানাতে হয়। প্রথমেই আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, এখানে আটা নিলেও হবে। দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি, দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। এখানে আপনি অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। আপনি একবারে পানিটা ঢেলে দিতে গেলে ডোটা নরম হয়ে যাবে, এজন্য অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। তারপর সামান্য একটু তেল উপর দিয়ে মেখে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি নিয়েছি, নিচ্ছি কয়েকটি কাঁচামরিচ কুচি, নিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পর একটা চামচের সাহায্যে মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো ডিমের মিশ্রণটা তৈরি হয়ে গেলে আমি এটা এক পাশে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ডোটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। তো আমি আবারও একটু মথে নিব আর দুইটি ভাগে ভাগ করে নিব। এখান থেকে একটি লেচি নিয়ে আমি সামান্য ময়দা দিয়ে একটা পাতলা করে রুটি তৈরি করে নিব। তো রুটিটা যত পাতলা তৈরি করবেন ততই ভালো হবে। তো আমি একটা বড় সাইজের রুটি তৈরি করে নিয়েছি। এবার ডিমের যে মিশ্রণটা রয়েছে সেখান থেকে আমি অর্ধেকটা মিশ্রণ দিয়ে দিব। দিয়ে আমি দুই পাশ থেকেই এইভাবে ফোল্ড করে নিচ্ছি। আর ফোল্ড করার আগের জায়গাটাতে একটু ডিমের মিশ্রণ লাগিয়ে নেবেন, এতে করে এটা খুলে যাবে না। তারপর আমি চলে যাব চুলায়। চুলায় আমি একটু ডুবো তেল নিব। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে আমি এটাকে ফ্রাই করে নিব। আর এইভাবে উল্টে দিতে হবে। এক পাশ যখন হয়ে আসবে দুটি খুন্তির সাহায্যে ধরে আস্তে করে উল্টিয়ে দিতে হবে। তো এইভাবে আমি এপিট ওপিট করে ব্রাউন করে ভেজে নিব। আর চুলা আঁচটা মিডিয়ামে রেখে ভাজবেন, না হয় কিন্তু ভেতরের ডিমটা হবে না। দুই পাশেই গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নিব।
আর ঠান্ডা হয়ে গেলে আমি একটি ছুরির সাহায্যে কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন কত সহজে মোগলাই পরোটা তৈরি হয়ে গেল। এইভাবে আপনি বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর এই রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় একবার হলেও তৈরি করবেন। তৈরি করার পর খেয়ে